হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? দেখো আমি দিদি বাড়ি চলে এসেছি কালকে রাতে। এটা আমার মা, আর দেখো মেজদি, চৈতি, দিদিকে তো তোমরা দেখেওছো, এটা আমার বোনঝি। কালকে এসেছি রাত্রেবেলায়, কেননা আজকে সকালে আমরা মেজিয়া আসছি, মানে আমার বোনের বাড়ি বাঁকুড়াতে। বোন তো দূরে থাকে একটু আমাদের থেকে, আমার আর দিদির বাড়ি তো সামনাসামনি দশ পনেরো মিনিটের রাস্তা, শীতলার মেলেকোলা। দেখো দিদিদের কালী মন্দির, সকালে আজ অনেক ভোরে উঠেছি জানো, চারটার সময় উঠেছি, রেডি হচ্ছি। তারপর দেখো দিদি আর আমি মা কালী মন্দিরে প্রণাম করলাম। দিদিদের মা কালী মন্দিরে ওদের পুজো হয়, পালি হয়, খুব ধুমধাম করে হয় বুঝলে কালী পুজো। হ্যাঁ যাই হোক, তারপরে শীতলারই টোটো, একটা টোটোতে আমরা এলাম। দিদিরা এই টোটোটা করে সব জায়গায় যায়। হ্যাঁ আমরা টোটোতে চাপলাম, তারপরে বাস স্ট্যান্ডে এলাম। বাস স্ট্যান্ডে এসেই আমার খুব চা খেতে মন চেয়েছিলো, চা আমি খেয়েছি যেহেতু দিদির বাড়িতে। আর দেখো এটা হচ্ছে দিদিদের শিব দুর্গা মন্দির, এটা রিলায়েন্স মার্কেট। আর দেখো এখানে কীর্তন হয়, দুর্গা পূজা হয়, অনেক কিছু প্রোগ্রামও হয় জায়গাটা, দেখছো। এটা ওই এটা হচ্ছে বজরংবলী মন্দির। তারপর আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম, অলরেডি বাস স্ট্যান্ডে পৌঁছে বাসে চেপেছি। দেখো আমার খুব চা খেতে মন যাচ্ছিলো না, আমি দিদি বললাম দিদি আমি চা খাবো। তখন যে কন্ট্রাক্টর ছিল ওই দাদাটা বললো দাঁড়াও আমি এনে দিচ্ছি না, দাদাটা চা এনে দিলো। বাসে যেতে যেতে চা খাচ্ছি, মানে ভাঁড়ের চাটা আমার খুব ফেভারিট। এমনিও আমি চা যেহেতু অনেকবার খাই তাও ভালো লাগে। তো যাই হোক খেলাম। তারপর আমি একটু চকলেটও কিনলাম, জানো আমার পুরো গা বমি বমি লাগে। আর এখানে দেখো রানীগঞ্জে নেমে গেছি, রানীগঞ্জে আমি দিদি নামলো, ওই দোকানেও দেখছি নেমে পড়ে বাস স্ট্যান্ডে একটা চায়ের দোকান, আবার চা খেলাম। তারপরে একটা টোটো করে এলাম, মানে টোটোটা মেজিয়ারি ওইখানে, ওইখানে টোটো মানে কত তোমার তিরিশ টাকা করে নেয় ভাড়া। যাই হোক ওই কাকু টোটোটাতে আমরা এলাম, এসে পরে দেখো আমরা এখানে ওই ড্যামটাতে, মেজিয়ার ড্যামটাতে আমরা একটু থাকলাম, মানে ফটো তুললাম আমি আর দিদি ভিডিও করলাম। আমার তো এটা নেশা, ফটো তোলা ভিডিও করা। হ্যাঁ তো আবার টোটোতে করে চলে এলাম। খুব মজা করতে করতে আসি বোনের বাড়িতে। আর বছরে একবার আসা হয় বোনের বাড়ি, তাছাড়া আসা হয় না। যদি টাইম পাই তো আসি। আর বোন দুটো বাচ্চা নিয়ে আসতে পারে না, একটু সংসারের চাপ আছে তাই আসতে পারে না বেশি, আমরাই ওই জন্য আসি। আর পুজোর আগে তো আসতেই হবে দেখা করতে। যাই হোক দেখো এটা মেজিয়া অলরেডি আমরা ঢুকে গেছি। কাকু বললেন যে আমি তোমাদের একদম ওদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছি। ঠিক আছে। দেখো মেজিয়াতে, মেজিয়া মানে মোড়ে বাজারটাতে প্রচুর জিনিস, মানে সব কিছু পাওয়া যায়, মানে সেমি টাউন মেজিয়াটা, মানে সমস্ত কিছু, মানে অল, মানে সব কিছু পাওয়া যায়, খুব ভালো জায়গা। দেখো অলরেডি দেখো বোনের বাড়ি পৌঁছে গেছি। আর এটা হচ্ছে ওদের দুর্গা মন্দির, মানে মেজিয়াতে অনেক ঠাকুর মন্দির আছে, বড় বড় ঠাকুর মন্দির বুঝলে। এখানে দেখো দুর্গা মন্দির, দুর্গা ঠাকুর এখন গড়া হচ্ছে, দুর্গা পুজো হয়। আর আমাদের মানে দুর্গা পূজা আমাদের দু বোনের, আমার দিদি মানে আমার ছোটো বোনের দুর্গা পূজা হয়, পালি আছে, আর সপ্তমী অষ্টমী, আর ছোটো বোনের নবমী পালি। আর দিদির ভাইয়ের আমার দিদির হয় তোমার কালী পুজো। তো যাই হোক অলরেডি দেখো মেজিয়াতে পৌঁছে গেলাম আমার ছোটো বোনের বাড়িতে। আর আমার দেখো ছোটো বোন রেডি, মানে দিদির জন্য কি রান্না করবো কি জলখাবার করবো সেই জন্য ব্যস্ত, ও রান্না করছিল। পৌঁছে গেছি দেখো ছোটো মেয়েটা, আর এটা হচ্ছে তাতান সোনা আমাদের। অলরেডি পৌঁছে গেছি। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে জানিও।